আপনার গুগল অ্যাকাউন্ট কি নিরাপদ? আপনার মোবাইল কি হ্যাক হওয়ার ঝুঁকিতে আছে? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো গুগলের কয়েকটা গুরুত্বপূর্ণ সেটিংস, যেগুলো এখনই ঠিক করে নিলে আপনি হ্যাকিং, ডাটা লস আর গোপনীয় লঙ্ঘনের হাত থেকে রক্ষা পেতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের ট্রিকটা অনেকেই জানে না।
আপনাদের ফোনের সেটিং অপশনে চলে যাবেন। যাওয়ার পর একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পর এখানে যে গুগল লেখা আছে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর অল সার্ভিসে ট্যাপ করবেন। তারপর একটু স্ক্রল করে নিচে নামবেন। তারপর এখানে আননোন ট্র্যাকার অ্যালার্টস এটার উপর ট্যাপ করবেন। তারপর এটা অন করে দিবেন।
অপরিচিত কোনো অ্যাপ বা ওয়েবসাইট আপনার ফোন ট্র্যাক করার চেষ্টা করে, তখন কিন্তু আপনাকে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেবে। যদি আননোন ট্র্যাকারটা চালু করা থাকে, যদি আননোন ট্র্যাকার অন করা থাকে, কোনো অ্যাপ বা ওয়েবসাইট কোনো ডাটা কন্ট্রোল নিতে চায়, এই অ্যালার্টের মাধ্যমে সঙ্গে সঙ্গে টের পেয়ে যাবেন।
তারপর এখান থেকে ব্যাক আসবেন। থিফ ডিটেকশন লক, এটা আপনারা টার্ন অন করে দিবেন। এটা দিলে হবে কি, অন করে দিলে হবে কি, আপনারা যখন আপনার ফোনটা কেউ হাত থেকে নিয়ে দৌড় দিল, দৌড় দেওয়ার পরে এটা যদি অন করে দেন তাহলে অটোমেটিক যে নিয়ে যাবে তার কাছে এই রকম ছবির মতো ফোনটা লক হয়ে যাবে। অফলাইন ডিভাইস লক, এটাও আপনারা জাস্ট অন করে দিবেন। তারপর রিমোট লক, এটাও আপনারা অন করে দিবেন। এগুলো অন করে দিলে রিমোট আপনি দূর থেকেও কিন্তু যে ফোনটা চোরে নিয়ে গেছে সেই ফোনটা কিন্তু আপনার এখান থেকে রিমোটের মাধ্যমে লক করে দিতে পারবেন। তাই এগুলো কিন্তু আপনারা অন করে রাখবেন। তারপর find and erase your device.
Phone নিয়ে যাওয়ার পর আপনার যদি কোনো সেন্সিটিভ ডাটা থাকে, তাহলে আপনি ইরেজ ডাটা your device সব কেটে দিতে পারেন, কারণ থার্ড পার্টি কারো কাছে গেলে আপনার প্রাইভেসি নষ্ট হতে পারে।
তারপর এখান থেকে ব্যাক আসুন। ব্যাক আসার পার্সোনাল ইউজিং শেয়ারিং ডাটা, এটার উপর ট্যাপ করবেন।
পার্সোনালি ইউজিং ডাটা আমরা কিন্তু গুগলকে অনুমতি দিয়ে রেখেছি, কারণ গুগলের যে ডেভেলপার রয়েছে তারা দেখবে আমরা কি কি ব্যবহার করছি, আমাদের রুচি কি, সেই অনুপাতে তারা আরও অনেক ডেভেলপ করবে। কিন্তু সমস্যা হচ্ছে তারা আরও অনেক সময় আমাদের ডাটা বিক্রি করে দিতে পারে। চাইলে আপনারা এই অপশনগুলো বন্ধ করে দিতে পারেন।